যেই বেটার জন্যে জীবনে সুখ শান্তি করনু না, আনন্দ ফুর্তি করনু না, জীবনটা মাটি করি ফেলানু, সেই বেটাই আজ মোক আলাদা করে দিলে, জুদে করিয়া দিলে। এই দুঃখ মুই কোনডে থং, এই দুঃখ মুই কার কাছে কং, এই দুঃখ মুই কোটে যায়া লুকেম। আরে ও সলিমুদ্দি ভাই, একলাই একলাই বসিয়ে বসিয়ে কার সাথে কথা কবার নাচছেন? এটে তো মুই কাকো দেখং না, কার সাথে কথা কন গো সলিমুদ্দি ভাই? সেই দুঃখের কথা কইস না রে ভাই, মনের দুঃখ মনের সাথে কবার নাচছং। জীবনে কি ভুল করনু, কি অপরাধ করছং মুই, মোর বেটায় মোক আলাদা করে দিছে। আরে মুইও তো এই কথা শুননু, তোমার একটাই বেটা বাহে, কত আদর যত্ন দিয়ে মানুষ করলেন, বিয়ে করার তিন মাসও হইল না, তাতে তোমার বেটা বউ নিয়ে আলাদা হয়ে গেল। এটা কোনো কথা বাহে? দশটা নোয়ায় পাঁচটা নোয়ায়, একটা তোমার বেটা, সেই বেটাও আলাদা হয়ে গেল, জুদে খাইবে এলা বউক নিয়ে। সগে কপাল রে ভাই কপাল, কপালত যদি দুঃখ লেখা থাকে আর কাইও খণ্ডে বার পায়। মানসে কয় না, কপালের লেখন না যায় দেখুন। মোর কপালত যদি দুঃখ থাকে দুঃখই হবে। এই বুড়েতি বয়সে দরকার হলে ভিক্ষা করি খাইম, গাছের তলত থাকিম, তা ওই বেটার সাথে মুই খাবার নং, ওই বেটার বউয়ের সাথে মুই মিশবেন নং। ওই বেটার বউয়ে বেটাক বুদ্ধি দিয়ে আজকে মোর বেটার থাকি আলাদা করে দিলে মোক। দেখেন সলিমুদ্দি ভাই, অনেক আগে কসনু গো যে বেটাক জমি জমা লেখি দেন না, বাড়ি ভিডে লেখি দেন না, শুননু বাড়ি ভিডে থাকিও নাকি তোমাক বাইর করে দিছে। দেখছেন জমি জমা বাড়ি ভিডে লেখি দেওয়ার পর কি হইল এইটা? মুই কি জানং রে ভাই, বেটা বিয়ে করার পর এই দন পাগলা হয়ে যাইবে, বেটা বিয়ে করার পর বউ পাগল হয়ে যাইবে, বউয়ে যেটা কবে সেটাই শুনবে। মুই যদি আগত জাননু হয়, উইয়া কি জমি জমা লেখি দিনু হয়, বাড়ি ভিডে লেখি দিনু হয়, আজ মুই পথের ভিক্ষুক হয়ে গেছং রে ভাই, থাকারও জায়গা নাই, গাছের তলতো থাকার মতন মোর অবস্থা নাই, কোনডে যাং কোনডে না যাং দিশে হারা হয়ে গেছং। ওই বেটার মুখ মুই দেখতে পাচ্ছাং না, ওই বেটার বউয়ের মুখও মুই দেখতে পাচ্ছাং না। জমি জমা বেটাক লেখি দিছেন ঠিক আছে, বাড়ি ভিডে লেখি দিছেন ঠিক আছে, যতদিন বাঁচিয়ে থাকবেন ততদিন ওই বাড়ি ভিডে থাকবেন, ওই জমি জমা তোমরাই ভোগ করবেন। মরার পর বেড়ায় ভোগ করবে, বেড়ার বউ ভোগ করবে, নাতি পুতিরে ভোগ করবে। কার সাথে অভিমান করেন সলিমুদ্দি ভাই? অভিমান করিয়ে নিজের ডেউখেন নিজে মারেন না। যান বাড়ির যান, নাডি দিয়ে দুইটাকে কষিয়ে বাইর করে দিয়ে কবেন বাড়ি ভিডে মোর, মুই তোক লেখি দিছং জন্যে আকাশের গুড্ডি হয়ে যাইস না। যতদিন বাঁচি আসং ততদিন মুই বাড়ি ভিডে থাকিম, ততদিন মুই জমিন জমা আবাদ করি খাইম। তার আগে তুই বাড়ি ভিডে উঠবার পাবার নস, জমি জমারও দখল নিবার পাবার নস। এই দন করিয়ে যাইয়া কইবেন। নোয়াই রে ভাই, মোর বেটাক তাবিজ করছে, মোর বেটাক জাদু করছে, তাবিজ জাদু করিয়া মোর বেড়ার মনটা গলে নিছে। মোর বেড়ায় কি কয় জানিস? কয় বুড়া বুড়ি, এই বুড়া বুড়ি, তোমরা এই বাড়ির থাকি বাইরে হইয়া যাও, তোমরা আজ থাকি আলাদা। বুড়া বুড়ি এই হাড়ির থাকবেন নয়, তোমার গুলার দুই চোখ যেদিক যায় সেদিক যায়। এইদন করি কোনোদিন বেড়ায় কবার ভাই, যে বেড়া চোখ তুলিয়া মোর সামনত কথা কয় নাই, সেই বেড়া চোখ গন্ডেয়া গন্ডেয়া ন্যায় অন্যায় কয়। আবল তাবল কথা কন্যা তো সলিমুদ্দি ভাই, বেডা যদি ভালো হয়, বেডা যদি ঠিক থাকে না, বেডার বউয়ের গোষ্ঠীক মারং রে, বেডার বউয়ের কপালত কি নিয়ে যা কি করং। তোমরা যান বাড়িত, মুই আসবেন নাচছং, তোমার বেডাক কেমন করি সোজা করে মুই।